এইবার এটারে বোম ফাটানো ছাড়া আর কিছু বলার কোনো উপায় নেই। জামাতে ইসলামের দায়িত্বশীল মানুষ যখন অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট দেয়, এই স্টেটমেন্টের পর আর রক্ষা নেই, কনফার্ম থাকেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পিএস সাবেক সচিব সাত্তার সাহেব যখন বলছিল আট উপদেষ্টার আমলনামা তার কাছে আছে, দুর্নীতির আমলনামা, তো বিএনপি তো বললো বেকায়দা, কারণ বিএনপি তো ডক্টর ইউনূস সাহেবরা এখন তারা জিয়াউর রহমানের সাথে তুলনা করে, এটা এখন কেমনে কয় ডক্টর ইউনূসের আট উপদেষ্টার নামে আমলনামা আছে, দুর্নীতির আমলনামা। তো বিএনপি করলো না না এইসব আমরা বলি না, এগুলো ওনার ব্যক্তিগত কথাবার্তা। এটা কিন্তু সাংঘাতিক রকম ইন্টারেস্টিং যে জামাতে ইসলামীর এত বড় দায়িত্বপ্রাপ্ত নেতা, জামাত ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন ষড়যন্ত্রকারী উপদেষ্টাদের নাম ও তাদের কথোপকথনের রেকর্ড তাদের কাছে আছে, সময় মতো সংশোধন না হলে জনগণের সামনে সব প্রকাশ করে দিব। আমার এখানে একটা ক্রিটিসাইজ আছে। জামাতে ইসলামী ধর্মের কথা বলে, ইসলামের কথা বলে, অন্যায় যদি কোনো কিছু তথ্য প্রমাণ তার কাছে থেকে থাকে, সাত্তার সাহেব নয় দিলেন না বেগম খালেদা জিয়া তারেক রহমানের ভয়ে, তাহের সাহেব তো ধর্মের ঝান্ডা নিয়ে চলেন, তো আপনি একটা অন্যায় কেন চেপে রাখবেন? আপনি কেন তাহলে কি যদি ব্ল্যাকমেল করবেন? এবার আমার কথা শুনেন, আপনি ওদের কথা শুনতেছেন, আমার কথা শুনেন, আর নাহলে কিন্তু এই অডিও রেকর্ড ছেড়ে দিব। এই যুক্তি কোনোভাবে খাটে না। যাক, পিআর পদ্ধতিতে জুলাই সনদের অন্তর্ভুক্ত করে গণভোট দেওয়া, জাতীয় পার্টি নিষিদ্ধ সহ পাঁচ দফা দাবি আদায়ে মঙ্গলবার রাজধানীতে মানববন্ধন কর্মসূচি পালন করছে জামাত ইসলামী। সমাবেশ দেওয়া বক্তব্যে আবু তাহের বলছেন, সরকারের চার পাঁচজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে সকল নিয়োগকে নিয়ন্ত্রণ করে প্রশাসনকে একটি দলীয় সরকারে পরিণত করার চেষ্টা করছে। বিএনপি বিএনপির কথাই বোঝা যায়, এটাতে অস্বীকার করার কোনো জায়গা নেই। তিনি অভিযোগ করেন, পুলিশ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপর একটি বিশেষ দলের লোকদের নিয়োগ দেওয়ার জন্য প্রচন্ড চাপ সৃষ্টি করা হয়েছে। কোন একটি দলের লোককে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিভিল এবং পুলিশ প্রশাসনে বসিয়ে যেই নীল নকশা নির্বাচন করার ষড়যন্ত্র চলছে, এতে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো পদক্ষেপ দেখি না, যোগ করেন তিনি। জামাতের এসব কথাবার্তার লক্ষণ কিন্তু ভালো না, লক্ষণ মোটেও ভালো না। জামাতের নেতাই বলছেন যে চোদ্দ হাজার চোদ্দ বা আঠারো সালের মতো পরিকল্পিত নির্বাচনে অংশগ্রহণ করবে না জামাত। আমি সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, আজকে হুঁশিয়ারি দিতে চাই না, আজকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রশাসনের যে অবস্থা এবং যে ষড়যন্ত্র চলছে এটাকে বন্ধ করুন। না বন্ধ করলে আপনি কল রেকর্ড ফাঁস করে দিবেন, আর বন্ধ করলে এর বিচার কখনো হবে না। আমি জানি না জামাত কোন দৃষ্টিতে দেখে। যাই হোক, এটাই হচ্ছে মুদ্রা কথা। এবং ইন্টারেস্টিং যে বাংলাদেশে আমরা যে বারবার বলি না, বাংলাদেশের এই আগামী ইলেকশনটা ইলেকশনটা যে কি হবে, তা আদৌ হবে কিনা, যত দিন যাচ্ছে আপনারা রাজনীতির মাঠে যারা স্টেজে বক্তৃতা দেয় না, আপনারা তো শুধু তাদের বক্তৃতা শুনেন। আমরা আমাদের প্রয়োজনে আমাদের পেশাগত কাজে তো আমরা স্টেজের বাইরে তারা কি আলাপ করে এই আলাপগুলো শুনতে হয়। একটু শুনবেন তো, একটু যাবেন কাছাকাছি, তারা খুব একটা গোপন করে না। আপনারা গেলে পরে বলবে আসলে বুঝতেছি না। বিএনপির নেতৃবৃন্দ অ্যাক্টিভলি যারা ফিল্ডে এখন ভোট চেয়ে কাজ করছেন, ভোটের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদেরকে জিজ্ঞেস করেন তো তারা বলবে সবই তো ঠিক আছে, কিন্তু কোথায় যেন একটা খটকা লাগতেছে, ইলেকশনটা কি আসলে হবে, ইলেকশনটা কি আসলে হবে, কারো কারো ভেতরে ঢুকছে ইলেকশন ছাব্বিশে ফেব্রুয়ারি তো নাই, ছাব্বিশের শেষ বা সাতাইশে হয় কিনা দেখেন, নাকি ঘুরায় ফিরে ইউনূস সাহেব শেষ তক এটা নিয়ে ঠেকান যে আওয়ামী লীগ মেয়াদের চার বছর বাকি ছিল, তাহলে ওই চার বছর পূর্ণ করে যাবেন কিনা। মানে আইন তো এখন তৈরি করা যায়, বাংলাদেশে যা যা হচ্ছে এই যে সংস্কারের নামে যেগুলো হচ্ছে, এই সংস্কার কি এই সরকারের কাজ ছিল, করার কথা ছিল? আদতে তার উদ্দেশ্য মোটেও ভালো ছিল না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।